Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের আপকামিং সমস্ত রেলওয়ে নিউ ভ্যাকান্সি নিয়ে একটা খুশির খবর রয়েছে। তোমাদের রিক্রুটমেন্ট রুলসে কিছু রিল্যাক্সেশন দেওয়া হলো বা ছাড় দেওয়া হলো। তো কী ছাড় দেওয়া হয়েছে, অফিসিয়াল নোটিশের মাধ্যমে কী কী বলা হয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটি অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা কিন্তু ডিপার্টমেন্টাল নোটিশ, এটা তোমরা ওয়েবসাইটে পাবে না। তো এখানে কি বলা হয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকার, মিনিস্ট্রি অফ রেলওয়েজ, রেল মন্ত্রণালয়, রেলওয়ে বোর্ড। এখানে বাঁদিকে নোটিশ নাম্বার দেওয়া আছে, নিউ দিল্লি, ডেট 15/7/2024, অর্থাৎ 15/7/2024 তারিখে এই নোটিশটা ইস্যু করা হয়েছে, লেটেস্ট নোটিশ, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা হয়েছে নোটিশটা, the general manager P all zonal railways production unit, chairpersons railway recruitment boards RRBs, chairpersons railway recruitment cells RRCs। তো এখানে বলা হচ্ছে সাবজেক্টে relaxation in upper age limit for direct recruitment to non gazetted post on the railways. তো রেলের সমস্ত জেনারেল ম্যানেজার এবং সেই সঙ্গে সমস্ত জোনাল রেলওয়ের বা প্রোডাকশান ইউনিটের যারা হেড, সেই সঙ্গে চেয়ারপারসন, আরআরবি চেয়ারপারসন এবং সেই সঙ্গে আরআরসি চেয়ারপারসন, তাদেরকে কিন্তু এই নোটিশটা পাঠানো হয়েছে। কী বিষয়ে? যে রেলের যে সমস্ত আপকামিং ভ্যাকান্সিগুলো আসতে চলেছে নন গেজেটেড পোস্টে, ঠিক আছে, অর্থাৎ গ্রুপ বি এবং গ্রুপ সি লেভেলে এবং ইনক্লুডিং লেভেল 1 বা গ্রুপ ডি পোস্ট, এই সমস্ত পোস্টের যে ভ্যাকান্সি সামনে আসবে সেই ভ্যাকান্সিগুলোর ডাইরেক্ট রিক্রুটমেন্টে বা ওপেন মার্কেট ভ্যাকান্সির ক্ষেত্রে বয়স সীমায় কিন্তু ছাড় দেওয়া হচ্ছে। এখানে দেখো রেফারেন্স দেওয়া আছে, বোর্ডে লেটার নাম্বার রেফারেন্স করা আছে, ডেটও দেওয়া আছে। তো কি বলা হচ্ছে, in continuation to board's letter under reference, it has been decided to extend relaxation of 3 years in upper age limit as presently provided for the ongoing direct recruitment exercise for the post of assistant loco pilot under CN 01/2024 and technician category under CN 02/2024 for direct recruitment from open market to all the posts to be notified by railway recruitment boards during the calendar year 2024। তো কি বলা হচ্ছে যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে এই বছর অর্থাৎ 2024 সালে যে সমস্ত ভ্যাকান্সিগুলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বের করবে, এইসব রিক্রুটমেন্টে সমস্ত পোস্টে কিন্তু 3 বছর বয়সের ছাড় দেওয়া হবে, যেমনটা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে দেওয়া হয়েছে, টেকনিশিয়ান পোস্টে দেওয়া হয়েছে। এখানে বলে দিয়েছে যে CN number 01/2024 এবং 02/2024, এই দুটি রিক্রুটমেন্টে যেমন 3 বছর করে বয়সের ছাড় দেওয়া হয়েছে, এবার বাকি যে সমস্ত রিক্রুটমেন্টগুলো বেরোবে 2024 সালে, সেই সমস্ত রিক্রুটমেন্টগুলো কিন্তু 3 বছর করে বয়সের ছাড় দেওয়া হবে, ঠিক আছে।
এবারে একটু দেখে নেওয়া যাক কোন কোন নতুন ভ্যাকান্সি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এবছর প্রকাশিত হবে। তো এবছরের প্রথম থেকে কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড একটা ক্যালেন্ডার জারি করেছিল যে এবছর 2024 সালের মধ্যে তারা কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করবে এবং কোন কোন সময় সেই ভ্যাকান্সিগুলো বেরোবে, সেই সংক্রান্ত একটা ক্যালেন্ডার জারি করা হয়েছিল। সেই ক্যালেন্ডার অনুযায়ী ইতিমধ্যে এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং টেকনিশিয়ানের ভ্যাকান্সি বেরিয়ে গেছে। এরপরে যে ভ্যাকান্সিগুলো আসার কথা সেটা হচ্ছে প্রথমত NTPC non technical popular category. তো বলা হয়েছে জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এনটিপিসির লেভেল 4, 5, 6 অর্থাৎ গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট সেটা বেরোবে। সেই সঙ্গে এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট অর্থাৎ লেভেল 2, লেভেল 3-র পোস্ট বেরোবে। সেই সঙ্গে জেই জুনিয়র ইঞ্জিনিয়ার ভ্যাকান্সি বেরোবে, প্যারামেডিক্যাল ক্যাটাগরির ভ্যাকান্সি বেরোবে এবং তারপরে অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যে লেভেল 1 বা গ্রুপ ডি পোস্টের ভ্যাকান্সি আসবে। তারপরে মিনিস্টেরিয়াল এবং আইসোলেটেড ক্যাটাগরির ভ্যাকান্সি আসবে ডিসেম্বর মাসের মধ্যে, ঠিক আছে। তো এই যে নতুন আপকামিং ভ্যাকান্সিগুলো আসছে এনটিপিসি থেকে শুরু করে জেই, প্যারামেডিক্যাল ক্যাটাগরি, লেভেল 1 বা গ্রুপ ডি, তারপরে মিনিস্টেরিয়াল আইসোলেটেড ক্যাটাগরি ভ্যাকান্সি, এই সমস্ত রিক্রুটমেন্টে কিন্তু এবছর 3 বছর করে এক্সট্রা বয়সের ছাড় দেওয়া হবে, এমনটা কিন্তু রেল বোর্ড এই নোটিশের মাধ্যমে জানিয়ে দিল, ঠিক আছে। আচ্ছা, এরপর আর কি বলা হয়েছে, কী জন্য ছাড়টা দেওয়া হচ্ছে? This is to give relief to candidates who may have become overaged and have missed the opportunity to appear in recruitment in railways due to COVID pandemic. তো বলা হচ্ছে যে কোভিড প্যান্ডামিকের জন্য কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট হয়নি এবং যার ফলে অনেক ক্যান্ডিডেট আছে যারা ওভারেজড হয়ে গেছে, বয়স পেরিয়ে গেছে, তারা সুযোগ পাবে না যদি বয়সের ছাড় না দেওয়া হয়, সেই জন্যই কিন্তু এই বয়সের ছাড়টা দেওয়া হয়েছে, 3 বছর বয়সের ছাড় দেওয়া হয়েছে। তারপরে বলা হচ্ছে this relaxation in upper age limit is over and above the 3 years relaxation already available above the prescribed upper age limit in open market recruitment to non-gazetted post in railways vide letter number এখানে দেওয়া আছে। অর্থাৎ বলা হয়েছে ভারতীয় রেলে নন গেজেটেড পোস্টে ওপেন মার্কেট যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি রিক্রুটমেন্ট রুলসের যে বয়সসীমা থাকে তার উপরে কিন্তু এই এক্সট্রা বয়সসীমাটা দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে ডিরেক্টর এস্টাবলিশমেন্ট রেলওয়ে বোর্ড, এখানে ডেট দেওয়া আছে এবং প্লেস দেওয়া আছে এবং কোথায় কোথায় কপিটা পাঠানো হয়েছে সেগুলো কিন্তু এখানে পরপর মেনশন করা আছে, ওকে।